নমস্কার। বৃহৎ শিব পুরাণ পূর্বখন্ড 76তম অধ্যায়, যোগ সাধন চতুর্থ ভাগ। বিপরীতগামী জিহ্বাটিরে যত্ন করে যোচনা করিবে সাধু তালুর কুহরে। সিদ্ধির জননী রূপা এই মুদ্রা হয়, পবিত্র শরীর হয় জানিবে নিশ্চয়। ইহার অভ্যাস করি যেই সাধুজন সহস্রারাচ্যুত সুধা করয়ে সেবন। পবিত্র তাহার দেহ সর্বদাই হয়, শাস্ত্রের বচন এই জানিবে নিশ্চয়। প্রত্যহ ক্ষণার্ধকাল যে করে সাধন, পাপরাশি দেহে তার না রহে কখন। স্বর্গসুখ লভে সেই অমর নগরে, দেবগণ সহ সেই আনন্দে বিহরে। ভোগন্তে ধরাতলে লভয়ে জনম, সৎকুলেতে জন্ম হয় ওহে ঋষিগণ। খেচরি মুদ্রার সিদ্ধি যেই জন করে, দীর্ঘ আয়ু তার হয় মহেশ্বর বরে। শতব্রহ্মপাদ দেখে যে সেই সাধুজন, প্রাণের সদৃশ ইহা করিনু বর্ণন। প্রকাশ করিবে নাহি সবার গোচরে, গোপনে রাখিবে ইহা অতি যত্ন করে। জালন্ধ রবন্ধ শুন যত মহাভাগে, গলশিরা আকুঞ্চিত করিবে কো আগে। চিবুক স্থাপন হৃদে করিতে হইবে, তারপর যথাবিধি কুম্ভক করিবে। জালন্ধ রবন্ধ এই করিনু কীর্তন, জঠরাগ্নি বৃদ্ধি হয় ইহার কারণ। শিরস্থ সহস্রদল কমল হইতে যে সুধা পতিত হয় বিদিত জগতে, সে ধারা পতিত হয় গর্ভ বৈশ্বানরে, অমৃতত্ব হয় ইতে জীব কলেবরে। সিদ্ধিকামী যোগীগণ যারা যারা হয়, করিবে কো জালধর তাহারা নিশ্চয়। মূলবন্ধ এইবার করিব কীর্তন, মন দিয়া শুন সবে ওহে ঋষিগণ। পাদমূল দ্বারা গুহ্য করিয়া পীড়ন, করিবে আপন বায়ু ঊর্ধ্বে আকর্ষণ। ইহার প্রসাদে জরা বিনাশিত হয়, মরণ বিনাশ পায় জানিবে নিশ্চয়। মূলবন্ধ আচরণ করি যেই জন, প্রাণাপান দোহা ঐক্য করয়ে সাধন। যোনিমুদ্রা সুসম্পন্ন সেজনের হয়, শাস্ত্রের বচন সত্য নাহিক সংশয়। যোনিমুদ্রা সুসাধন পারিলে করিতে, অসাধ্য কি রহে তার সমগ্র মহিতে। সর্বমুদ্রা সিদ্ধ হয় জানিবে তাহার, বলিলাম সার কথা নিকটে সবার। বিপরীত করি ইহা মুদ্রার মাঝারে, গোপনীয় এই মুদ্রা শাস্ত্রের বিচারে। ভূমিতলে নিজ শির করিয়া স্থাপন, ঊর্ধ্বদিকে পাদদ্বয় করিবে ক্ষেপণ। বায়ুরোধ করি পরে কুম্ভক করিবে, মনের বাসনা তাহে সফল হইবে। প্রহর যাবৎ ইহা করিলে সাধন, মৃত্যু পরাজয় করে সেই সাধুজন। প্রলয়েতে অবসন্ন কভু নাহি হয়, শাস্ত্রের বচন ইহা নাহিক সংশয়। উড্ডান বন্ধের কথা করহ শ্রবণ, অনুত্তম কথা এই ওহে ঋষিগণ।
নাভির নিম্নেতে থাকে যে নারী নিকর, উত্তলিবে ঊর্ধ্বভাগে তাহা যোগীবর। করিবেক কুম্ভকেতে তাহা উত্তোলন, উড্ডান বন্ধের এই কহিনু লক্ষণ। প্রতিদিন চারিবার এ বন্ধ করিলে, নাভিশুদ্ধি হয় তাহার জানিবে অন্তরে। নির্বিরোধ বায়ুশুদ্ধি যোজনের হয়, 6 মাস মধ্যে তার মৃত্যু হয় জয়। এই বন্ধ যেই জন করে আচরণ, সংবর্ধিত হয় তার জঠর দহন। আহারীয় পরিপাক সেজনের হয়, শাস্ত্রের বচন সত্য নাহিক সংশয়। আদিবাদী নাহি রহে যোগীর দেহেতে, স্বীয় বশে দেহ থাকে জানিবে মনেতে। গুরুর নিকটে শিক্ষা লইয়া যতনে, নির্জনেতে বসিবে শাস্ত্রের বচনে। তারপর এই বন্ধ করিবে সাধন, গোপন হইতে ইহা অতীব গোপন। ভব অন্ধকারিতে বিনাশিত হয়, শাস্ত্রের বচন এই কহিনু নিশ্চয়। বজ্রলী মুদ্রার কথা শুনহ এখন, গোপন হইতে ইহা অতীব গোপন। যৌনিদেশ হতে রজ করিয়া আকর্ষণ, ছিন্ন দ্বারা নিজ দেহে পশাবে তখন। নিজ বিন্দু তারপর করিয়া বন্ধন, করিবেক যোনিদেশে শিশ্নের চালন। দৈববশে বিন্দু যদি হয় নিপতিত, যৌনি মুদ্রা দ্বারা তাহা করিবে রোধিত। সেই বিন্দু বাম ভাগে ইহা নারী যোগে স্থাপন করিয়া পরে অতি ধীর বেগে। শিন্নের চালনা কমে করিবে বারণ, স্থির ভাগে যোগীবর রহিবে তখন। ক্ষণকাল অবস্থান করে প্রকারে, চালনা করিবে পুনঃ হুঙ্কার উচ্চারে। আপান বায়ুকে পরে করিয়া আকুঞ্চন, করিবে সবলে পরে রজ আকর্ষণ। এইরূপ করিক্রমে কুম্ভক করিবে, বজ্রলী ইহার নাম অন্তরে জানিবে। বিন্দুপাত হলে মৃত্যু অবশ্য জানিবে, বিন্দু ধারণেতে আয়ু সংবর্ধিত হইবে। এই হেতু যত্ন করি যত যোগীজন, বিহিত বিধানে বিন্দু করিবে ধারণ। বিন্দু হতে জন্মে জীব নাহিক সংশয়, কহিলাম গুরু কথা ওহে ঋষিচয়। বিন্দু ধারণের শক্তি যদ্যপি সে ধরে, অসাধ্য কি রহে তার বিশ্ব চরাচরে। শিবের মহিমা যত করিছি দর্শন, ইহার প্রসাদে মাত্র ওহে ঋষিগণ। বিন্দু হতে সুখ দুঃখ জানিবে অন্তরে, শুভকর যোগ এই কহিনু সাদরে। সর্বভোগ যুক্ত হয় যেই কোনো জন, যদ্যপি সে জন করে এ যোগ সাধন। সিদ্ধিলাভ হয় তার নাহিক সংশয়, সুখী হয় সেই যোগী জানিবে নিশ্চয়। অকস্মাৎ বিন্দু যদি প্রপতিত হয়, চন্দ্র সূর্য মিলে তাহে নাহিক সংশয়। অমরানী মুদ্রা যান ইহার ব্যাখ্যান, বজ্রলীর এক মূর্তি শাস্ত্রের প্রমাণ। গলিত বিন্দুকে যোগী যোনিমুদ্রা বলে, রাখিবেক বন্ধ করি অতি কুতূহলে। সহজলী মুদ্রা হয় ইহার ব্যাখ্যান, অতি গোপনীয় ইহা শাস্ত্রের বিধান।
একমাত্র ভক্ত পাশে করিবে কীর্তন, অন্যথা সিদ্ধির হানি শাস্ত্রের বচন। ইহা হতে গুপ্ত কিছু নাহি চরাচরে, শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠ ইহা জানিবে অন্তরে। মূত্রত্যাগ যেই কালে করিবারে না হয়, সেই কালে বল করি যেই মহাদয়। বায়ু দ্বারা মূত্রবেগ করি আকর্ষণ, আবেগে অবেগে মূত্র করয়ে বর্জন। প্রভূত মূত্রকে মুন আকর্ষণ করি, যতনে লইতে পারে ঊর্ধ্ব ভগপরি। গুরু উপদিষ্ট পথে করয়ে গমন, বিন্দু সিদ্ধি হয় তার শিবের বচন। যথাবিধি গুরু পাশে উপদেশ লয়ে, যোগাভ্যাস করিবে একান্ত হৃদয়ে। এইরূপে যোগাভ্যাস করিবে সুজন, শতনারী ভোগে শক্ত সে হয় তখন। তবু যেন বিন্দুপাত না হয় তাহার, এই তো নিয়ম আছে শাস্ত্রের বিচার। বিন্দু সিদ্ধি হলে তার কিসে ভয় থাকে ভয়, অসাধ্য সাধন করে সেই মহোদয়। বিন্দু সিদ্ধি বলে শিব সবার উপর, নিশ্চয় জানিবে ওহে তাপস নিকর। এখন শুনহ সবে শক্তির চালন, এই মুদ্রা বলে হয় অসাধ্য সাধন। মূলাধার পদ্মে আছে কুলকুণ্ডলিনী, প্রসুপ্তা আছেন তিনি শুন যত মুনি। অপান বায়ুতে তারে করি আরোপণ, আকর্ষণ করি বলে করিবে চালন। এই তো মুদ্রার কথা কহিনু সাদরে, শক্তি চালনের চর্চা যেই জন করে। প্রতিদিন ইহা যেই করয় সাধন, তাহার সমস্ত রোগ হয় বিনাশন। পরমায়ু বৃদ্ধি পায় জানিবে তাহার, কহিনু নিগূঢ় কথা নিকটে সবার। এই মুদ্রা যেই জন আচরণ করে, মৃত্যু ভয় নাহি থাকে এই চরাচরে। অণিমাদি অষ্টৈশ্বর্য সেই জন পায়, শাস্ত্রের প্রমাণ এই কহিনু সবায়। 10টি মুদ্রার কথা করিনু কীর্তন, যেরূপ বলিয়াছিল দেব পঞ্চানন। এত বলি বিধিসুত মৌন ভাব ধরে, ঋষিরা জিজ্ঞাসে পুনঃ তাহার গোচরে। শুন শুন বিধিসুত করি নিবেদন, শুনিতেছি তব মুখে অপূর্ব কথন। যোগবিঘ্ন শুনিবারে হতেছে বাসনা, কৃপা করি আমাদের পুরাও কামনা। এত শুনি বিধিসুত করেন তখন, শুন শুন ঋষিগণ করিব বর্ণন। যেরূপ বলিয়াছিল দেব পশুপতি, বিবরিব সেই কথা কর অবগতি। নারীভোগ সুখসজ্জা উত্তম বসন, ধনের আকাঙ্ক্ষাতা আর তাম্বুল সেবন। এইসব যোগবিঘ্ন জানিবে অন্তরে, এসব তেজিবে যোগী অতি যত্ন করে। শকট শিবিকা কিংবা রথে আরোহণ, ভ্রমে কভু না করিবে যোগী সেই জন। ঐশ্বর্য হইতে হয় মুক্তির ব্যাঘাত, ঐশ্বর্যে ঘটায় যেন কত উৎপাত। স্বর্ণরৌপ তাম্র হীরা প্রবাল রতন, গন্ধদ্রব্য গোধনাদি বিবিধ ভূষণ। পাণ্ডিত্যের অভিমান নিত্যবাদ্য গীতি, জানিবে এসব লয় ব্যাঘাত সন্ততি। যোগীজন এইসব করিবে বর্জন, নতুবা বিফল তার সব অকারণ। শ্রীপুত্রাদি ধরা মাঝে যতেক বিষয়, ভোগরূপ বিঘ্ন সব জানিবে নিশ্চয়। ধর্মরূপ বিঘ্ন এবে করিব কীর্তন, মন দিয়া শুন সবে ওহে ঋষিগণ।
উপবাস ব্রত আর যত বিধি গণে, কভু না করিবে ইহা যেন যোগী জনে। যোগ যশগান কীর্তিগান কারো না করিবে, দান আদি যত কাজ সর্বদা তেজিবে। না করিবে ব্যাপীকূপ তড়াগ নির্মাণ, অট্টালিকা না করিবে যোগী মতিমান। মন্দির প্রতিষ্ঠা নাহি করিবে সেজন, চান্দ্রায়ণ আদি নাহি করিবে সাধন। প্রায়শ্চিত্ত কোনো কালে না করিবে যোগী, তীর্থ পর্যটনে না হয় নাহি হয় ফলভোগী। ধর্মকর্ম বটে ইহা নাহিক সংশয়, যোগবিঘ্ন কিন্তু ইহা জানিবে নিশ্চয়। এসব করম চিত্ত শুদ্ধির কারণ, যোগীর এসবে বল কিবা প্রয়োজন। যতদিন নাহি হয় চিত্তের শোধন, তাবত করিবে এই সব আচরণ। ধন্যবাদ। চতুর্থ ভাগ সমাপ্ত।